সময় নিয়ে আলোচনা এবং কর্মসূচিতে যাবে বিএনপি ডিসেম্বর না হলে জানুয়ারি বা ফেব্রুয়ারির প্রথমার্ধ পর্যন্ত সময় দিতে পারে দলটি সতেরো বছর ধরেই তো আন্দোলন করতেছে এটা এখন আমরা এন দেখতে চাই যে আন্দোলনটা একটা সুষ্ঠ অবাধ নিরপেক্ষ নির্বাচন যেখানে ভোটাটা স্বাচ্ছন্দ্যে ভোট দেবে আন্দোলনের প্রকার ভেদ কী হবে সেটা তো অন্যদিনে সেটা মাঠ বলে দেয় সরকার তার সিদ্ধান্ত পরিবর্তন করে বা করতে চায় করা উচিত কিন্তু যদি করতে চায় আর কি তখন আমরা আমাদের দলে আলোচনা করে সিদ্ধান্ত নেব এপ্রিলে নির্বাচন ধরেই তৃণমূলে দল গোছাচ্ছে এনসিপি সংস্কার এবং বিচারে গুরুত্ব শিগগিরই রোডম্যাপ দেবে সি জানালেন উপদেষ্টা আসিফ ইংল্যান্ডের পথে প্রধান উপদেষ্টা সফর সঙ্গী গভর্নর এবং দুদক চেয়ারম্যান বুধবার ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক দেখা হতে পারে তারেক রহমানের সঙ্গেও ঈদের ছুটিতে উত্তাল সমুদ্রে মাতামাতি মেঘ সমুদ্রের সৌন্দর্য উপভোগ ভ্রমণ পিপাসুদের জাতীয় চিড়িয়াখানায় নানান বয়সী মানুষের ভিড় এশিয়ান কাপ বাছাইয়ে কাল সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামছে হামজা জামালরা জয়ের বিকল্প দেখছেন না কোচকা ব্রেডা দলের সাথে মানিয়ে নিয়েছেন সমিত সম চোখ রাঙাচ্ছে করোনা স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ চিকিৎসকদের চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দরে জারি করা হয়েছে সতর্কতা লবণযুক্ত চামড়ার ন্যায্য দাম পেয়েছেন ব্যবসায়ীরা দাবি শিল্প উপদেষ্টার পনেরো বছরের সিন্ডিকেট এত দ্রুত ভাঙা সম্ভব নয় বললেন বাণিজ্য উপদেষ্টা